অঙ্কন প্রতিযোগিতা ও পথ নিরাপত্তা কর্মসূচি পালন। হুগলির পুরশুড়া থানার উদ্যোগে অঙ্কন প্রতিযোগিতা ও পথ নিরাপত্তা কর্মসূচি পালন করা হলো। হুগলির পুরশুড়া থানার উদ্যোগে হুগলি গ্রামীণ পুলিশের পরিচালনায় এক অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো পুরশুড়ার সোনারতরী লজে।
অনেক ভালো লাগছে। আর আমি এই এত বড় জায়গায় পেয়েছি, আমার
প্রায় সাড়ে চারশো প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ police super Kamanashis Sen, Hooghly additional S P Krishanu Roy, আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে সহ অঙ্কন প্রতিযোগিতার বিচারক মণ্ডলী এবং অভিভাবকেরা।
কারা কারা এসেছিলেন এখানে?
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।